হ্যালো সবাইকে, আমি Riya, welcome back to my channel Riya blogs. তো এখন আমরা আছি ওই ধর্মতলা, তোমরা বুঝলে ধর্মতলা মানে কোথায়। আর এখন যাচ্ছি আমরা, সেটা সাসপেন্স থাকবে, বাট আমরা এখন একটু বাসে, আর দশটা কুড়ির সময় বাস। আমি ক্যামেরাটা অন করে জানি না জিনিস কেন হয়। তো যাই হোক, আমরা চলে এসেছি সবাই মিলে, আর এখানে সবাই আছে। ওই হাই করো, তো জানো, আর অনেকে তো জানো না, সেটা সাসপেন্স থাকলো কোথায় যাচ্ছি। আর ধর্মতলা মানেই তো তোমরা সবাই বুঝে গেছে কোথায় যাচ্ছি, কিন্তু এখান থেকে অনেক জায়গায় যাওয়া যায়, সেটা কিন্তু বুঝতে লাগবে। তো রাতের বাসের মধ্যে কি কি কাউতালি হবে অবশ্যই সেই জিনিসটা শেয়ার করবো। আর কাউতালি হওয়ার আগে তো আমি বমি করা ভাষায় দিম, সেটা তো পরের কথা, আগে বাসে উঠতে নি। তাই দশটা সতেরো, আর জাস্ট দু মিনিট পর বাসটা ছাড়বে, তারপরে আমাদের শুরু হবে কাউতালি। কাউতালি তোমরা দেখবে অবশ্যই বাসের মধ্যে, সেটা একটুখানি হবে, কারণ আমি হাঁপিয়ে গেছি, কারণ অনেকগুলো শর্ট নেওয়া আছে ভিডিওতে। আর তোমরা সব ভিডিও অন্তত ইনস্টাগ্রাম ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা দেখতে পাবে। সেই ইনস্টাতে গিয়ে অবশ্যই, আর ফেসবুকের লিঙ্ক তো দেওয়াই আছে, তো তোমরা দেখে নেবে। আর প্রচুর মজা হবে, প্রচুর প্রচুর প্রচুর। অলরেডি দুজন উঠে গেছে বাসে, আর এখন আমরা এই কজন দাঁড়িয়ে আছি, ওয়েট করছি বাসটা কখন ছাড়বে, তারপরে আমাদের বাসের কাউতালি। দুঃখের বিষয় হচ্ছে আমরা কোনো স্লিপার সিট পাইনি, বেসিক্যালি আমার জন্য, আমার খুব প্রবলেম হয় বাসে, আর আমি স্লিপার সিট পাইনি, জানি না কীরকমভাবে যাবো আমি বুঝতে পারছি না, কিন্তু যাবো হচ্ছে নর্মাল সিটে বসে। আমি কোনো কিছু জানি না, বাট আগে উঠি, যেটুকু মানে মনে হয়েছে যে কিছু হবে না, কিন্তু তাও একটা নিজের দিক থেকে অনেক কিছু দেখাচ্ছি তোমাদের। ওয়েট, এই যে এতগুলো, আরও দশটা মতন ছিল, সবাইকে দিয়ে দিয়েছি, আর এই কটা মতন আছে, এই কটা চালাবো হচ্ছে ওই কোলাঘাট অব্দি, তারপরে কাউতালি শুরু হবে মেইন। যেখানে আমি আছি, রিও আছে, এখানে মানুষই দিয়েছে, সামনে আছে হচ্ছে অনু দাদা, ওদিকে দিদি আছে, আর ওদিকে ভাগনা আছে। তো আমাদের বাস সবাই রওনা দিল, আমরা যাচ্ছি এখন। চলো, নীল পরি হয়ে গেছি আমরা।
A few moments.
পুরো বারোটা পঁচিশ, আর এখন আমরা আছি পুরো কোলাঘাটে। আর প্রচণ্ড পরিমাণে ঘুমের জন্য কোনো কাউতালি কিছু দেখানো হয়নি, আর বাসের মধ্যে যেটুকু মজা করেছি করেছি, আর প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিলো, আর শরীরটা খারাপ লাগছিলো, বুঝতেই পারছো। নর্মাল সিট নিয়েছি, স্লিপার নেওয়া হয়নি, এর জন্য বেশি পরিমাণে শরীর খারাপ করছে। আর আরেকটা মানে এইটা গোপন কথা, কোলাঘাটে এসেছি মানে বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, কিন্তু তাও আগে বলবো না, আগে যাই, তারপরে তোমাদের মর্নিং ভিউটা দেখাবো একবারে, তারপরে তোমরা বুঝতে পারবে কোথায় যাচ্ছি। আর আশা করি তোমরা বুঝেই গেছো অর্ধেক এইটুকু ভিডিও দেখে। তো আগে যাই, এখনই বাসটা ছাড়বে, আবার গিয়ে ঘুম, তারপরে একবারে মর্নিং ভিউ। একটা সিক্রেট কথা হচ্ছে যে মানে এত আমি এতবার এসেছি এই জায়গাটায়, কিন্তু আমি কোনো কোলাঘাটে আসিনি। ভাবলাম কোলাঘাটে কি হয়, তারপরে বুঝলাম মানুষজন কোলাঘাটে আসে মুই না।
মুতার জন্য মদ খাওয়ার জন্য।